শহরের ক্যারিনা কাপুর কিভাবে গ্রামে যেয়ে গ্রামের সকিনা হয়ে ঘুরে বেড়ায়, আজকে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমার বাবার পুকুর। এই পুকুরটা মানে আমার বাবা নিজস্বভাবে মাছ চাষ করে না, লিজ দিয়েছিল, তাই এই পুকুরটা তারা মানে একেবারে পানি ছেঁচে তারপরে মাছ ধরছিল। আর এই যে মাছ ধরার মুহূর্তটা না, একেবারে ছোটবেলার কথা মনে পড়ে। একদিন আমি এরকম ছোটবেলায় এই কাদায় নেমে মাছ ধরতাম। তারপরে এই যে ছোট ছোট ভাইরা, এখানে বড় ভাইও আছে ছোট ভাইও আছে, এরা সবাই অনেক মজা করে মাছ ধরছিল। আর আমি উপরে দাঁড়িয়ে দেখছিলাম। আমার এগুলো সত্যি অনেক বেশি ভালো লাগে। তারপরে কি আর এই যে কাদার ভিতর দেখেন, এখানে কিন্তু সত্যি অনেক দামি মাছ পাওয়া যায়, যেগুলো কিন্তু মানে পানি বেশি থাকলে এই মাছগুলো পাওয়া যায় না। যেমন শিং মাছ, বান মাছ, তারপরে বেলে মাছ, এ ধরনের অনেক মানে সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, টাকি মাছ, এইসব মাছগুলো এরকম কাদার ভিতর থেকে ধরতে হয়, এরকম কষ্ট করেই ধরে সবাই। আর আমি এখানে বসে বসে দেখছিলাম যে এরা আসলে মানে কেমন করে মাছ ধরছে। আর উপরে দেখেন এরা আবার মাছ ধরতে ধরতে একটু মারামারি লাগাইছে। মানে এই ছোটবেলার এই দিনগুলো কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর থাকে। এই মুহূর্তগুলো এরা জীবনে ফিরে আসবে না। তারপরে এখানে দেখেন এই যে গ্রামের সকিনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরে দেখছিল। আর এটা হলো সকিনার মেয়ে, এই যে রহিমা চলে এসেছে, কাজের বেটি রহিমা। দেখেন এর অবস্থা, গ্রামে নিয়ে গেলে এর অবস্থা গ্রামের বাচ্চাদের থেকেও মানে খারাপ হয়। ও কাদা মাটি কোনো কিছুই দেখবে না, মানে ও যেখানে খুশি ও চলে যাবে, কোনো কিছুতে ভয়ও লাগে না। তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দুইজন মাছ ধরছিলাম। আর দেখেন এখানে পুকুরটা কত বড় পুকুর, এখান থেকে কিন্তু অনেক মাছ পেয়েছিল। আর এরপরেও মানে যখন এদের ধরা হয়ে গেছিল তারপরে আমরা ধরেছিলাম। আর এখানে এই পুকুর পাড়ে অনেকগুলো কলা গাছও আছে, দেখি অনেক সুন্দর সুন্দর কলা ধরেছে। আর এদের মাছ ধরা তো শেষই হয় না, মানে এরা ধরতেই আছে ধরতেই আছে। তারপরে আমি একটা চারিপাশেও সুন্দর করে ভিডিও করছিলাম যে কত সুন্দর কলা ধরেছে গাছে। আসলে এসব দৃশ্য গ্রামে গেলেই অনেক ভালো লাগে। তারপরে এই পাশে আরেকটা ঘেরের মধ্যে ধান লাগিয়েছে, এখানেও মাছ ধরছে। আসলে এখন হয় মাছ ধরার সিজন তো গ্রামের দিকে, কারণ সবাই নতুন মাছ চাষ করবে এই জন্য। তারপরে দেখি কি একটা ফেরিওয়ালা আসছে এখানে কাপড় চোপড় বিক্রি করার জন্য। গ্রামে কিন্তু এরকম ফেরিওয়ালা আসলে মানুষ এটার থেকে কাপড় চোপড় বেশি কেনে, কারণ গ্রামের মানুষ ওইভাবে বাজারঘাটে দোকানপাটে খুবই কম যায়। কিন্তু দেখেন এখানে একেবারে ঘিরে ধরছে। কিন্তু আমাদের শহরের দিকে এরকম ফেরিওয়ালা আসলে আমরা কিনিও না এরকম একটা। এরপরে আমার একটা দাদু এখানে অনেকগুলো মাছ আনছিল, কিন্তু এই মাছগুলো আমরা নিয়েছিলাম না, কারণ আমরা অনেকগুলো মাছ ধরেছি এই জন্য আর নেয়নি। আর এখানে গাছটা অনেক সজনা হয়েছে। ভাই, গ্রামের মানুষ সজনা খায় না, আর আমাদের শহরে 80 টাকা করে কিনে খাইতে হয়। তারপর দেখেন এই মাছগুলোই আমরা ধরেছিলাম লাস্টে, ওদের ধরা শেষ হয়ে গিয়ে যাওয়ার পরে। এই মাছ ধরার কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই মাছগুলো কিন্তু অনেক দামি মাছ, এই মাছগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।